এইটার নাম কি? আচ্ছা, আমরা বাংলাতেই বলি সুই, আর এই দিকে বলা হয় এটার নাম কি? ল্যান্সেট।
Needle.
Lancet বা সুই। আবার সুইয়ের আলাদা ইংরেজি আছে কি? নিডিল। নিডিল বা সুই, ঠিক আছে? আমরা এখানে ডায়াবেটিক্সের সুইটাকে আলাদা করার জন্য এটাকে কি বলা হয়?
দেখি এটা যেটা
ল্যান্সেট বলা হয়। এই ল্যান্সেটটা কিভাবে ভাঙা হয়? এইভাবে। আচ্ছা, সর্বপ্রথম যেটা বলা উচিত ছিল, মিস্টেক হয়ে গেছে, সেটা আবার আমরা বলি। আপনি যে করবেন তার হাত পরিষ্কার থাকতে হবে। সব থেকে ভালো হয় উন্নত বিশ্বে কি করে একটা গ্লোভস পরিধান করে নেয়, নিয়ে সে নিজেও সেফ থাকে, রোগীরও যেন তার থেকে জীবাণু না যায়। একজন ডক্টর বা একজন নার্স সে হসপিটালে অনেক রোগীর সাথে কন্টামিনেটেড হচ্ছে, সংস্পর্শে যাচ্ছে, সেই জন্য তাকে গ্লোভস পরা উচিত, ঠিক আছে? তাহলে আমরা 3 নম্বরে কি পাইলাম? ল্যান্সেট। ল্যান্সেটটা ভাঙার নিয়ম কি? এটা ল্যান্সেট এইভাবে ধরে চাপ
ওঠে না,
এটা ধর,
দিতে হবে,
না ওঠে ওঠে লাগা।
ওটা তো চলছে।
মানে ঘোরাইতে হবে। ছোট্ট একটা সুই না?
হ্যাঁ,
এবার এই সুইটা দিয়ে কি আমরা এইভাবেই সাথে সাথে এইভাবে ধরে মেরে দিব? না, এখানে একটা কি আছে, সুইয়ের মেশিন আছে, এখানে মাত্রা দেওয়া আছে।
হালকা।
কারো হাত যদি শক্ত, যেমন একটা ছেলে মানুষ কাজ করছে অথবা একটা মহিলা মানুষ রান্না বান্না বেশি করে, তার হাত কি হতে পারে? শক্ত হয়ে যেতে পারে।
ঢিল কে সব সমান নাকি?
আবার কারো হাত কি অনেক নরম হয়।
আরে ঘোরাচ্ছে যে।
আবার ছোট বাচ্চাদের করতে হতে পারে। বাচ্চা জন্মগ্রহণ করার পর পরই এখন ডায়াবেটিক পরীক্ষা করে, তাদের ক্ষেত্রে কি করে, এই 0.1, 0.2, 0.3 এইটা সার্কেল করা যায়। মানে কি, সুচটা কোন পর্যন্ত একটা মানুষের শরীরে ঢুকবে তার নির্দেশ করে এই পয়েন্টটা, ঠিক আছে? আমার হাত নরম, আমি কি করতে পারি, 3-এ বা 2-এ নিতে পারি। আরেকজনের হাত শক্ত, তার জন্য কি করতে হবে, 5-এ দিতে হবে। এটা কম বেশি করা যায়। এবার কি করতে হবে, এটা ওপেন করতে হবে, এই যে, ঠিক আছে? এটা ওপেন করে এখানে একটা কাঠি দেওয়া আছে। তাহলে ধরেন এটা দিয়ে আমরা চেক করছি আগে, এটা মনে করলাম, তাহলে এই কাঠিটা ডিসপোজ করে দিতে হবে না, নষ্ট করতে হবে না। এই যে এইভাবে সুচটাকে ঘোরায় ফেলতে হবে। তাহলে কি হয়েছে, এটা আর একজনের শরীরে পিক করলো না। এবার এটা কি করতে হবে, ওই সুচের মাথাতে কিন্তু আমরা এখনো হাত দিই নাই, ঠিক এইভাবে সুন্দরভাবে ধরে এই সাইডে একটা ফাটা অংশ আছে, এই ফাটা অংশে যে কোনো একটা বর্ডার দিয়ে দিতে হবে। একটা বর্ডার দিয়ে ছেড়ে দিলে এটা সুন্দরভাবে লেগে গেল। এবার এটা কি করব, এটার সাথে লাগাই দিতে হবে। এখানে জাস্ট এটা রাখবো, এইভাবে ঘুরাই দিলাম, ঠিক আছে? এটা তো সুচটা সেট করলাম, এখানে কি দেওয়া আছে 5 মানে 5-এ। এবার কি করতে হবে, আমরা সুচটাকে অ্যাডজাস্ট করব, পিছনের দিকে টানবো, ঠিক আছে? এই পিস্টনটা টেনে ছেড়ে দেবো, তাহলে কি হবে, এই বোতামটা উপরে উঠলো না। এইবার দেখেন এখানে চাপ মারলাম, একটা শব্দ হয়ে উঠলো, মানে সুচটা গুলির মতো যে ফোর্স করলো।
হুম।
এটা এখন কি সমান্তরাল হয়ে গেছে, নিচে নেমে গেছে। আবার দেখাচ্ছি, এইটা টান দিলেই এটা উঠে আসলো, আবার এটা চাপ দিলাম, ঠিক বন্দুকের গুলির মতো।
হুম। ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমরা এইবার মানুষের শরীরে চেক করার জন্য কি করতে হবে, অ্যালকোহল প্যাড বা কটন প্রয়োজন।
হুম।
আর যে জায়গাটাতে করবো সেই জায়গাটা কি করতে হবে, জীবাণুনাশক করে দিতে হবে।
সব ওই দিক যা।
তাহলে একজন আসেন, আমরা চেক করি।
যাও, ভালো করে তোমরা তো মারতে হয় লাগছে।
আচ্ছা, আমরা এখন একজনের চেক করব। এইভাবে একটা কটন সব থেকে ভালো হয় কি অ্যালকোহল প্যাড নেওয়া, ঠিক আছে? কটন নেওয়ার পরে আমরা কি করব, এটা তার সাথে হেক্সিসল লাগাই নেব। এটা তো আমরা সবাই জানি, এটার নাম কি হেক্সিসল।
হুম।
এটা কি করা হয়,
জীবাণু।
জীবাণু পরিষ্কার করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আবার এরকম না যে আমি মাটি কেটে আসলাম, এটা দিয়ে হাত পরিষ্কার করলাম আর ময়লা চলে গেল, এরকম না।
হুম হুম।
ওটা আগে সাবান দিয়ে পরিষ্কার করতে হবে, তারপরে এইটা দিয়ে জীবাণুমুক্ত করতে হবে। ঠিক এইভাবে করলাম। আবার হেক্সিসল লাগালাম সামনে, আমার আঙুল কোথায় দিলাম পিছনে।
পিছনে।
তাহলে এই সারফেসটা পরিষ্কার পরিষ্কারই থাকলো। রোগীর একটা হাত নিতে হবে, হাত নিয়ে আপনি এখানে চেক করলেন যে তার হাতটা নরম কিনা। কেন, এই যে কত পয়েন্ট সেট করবেন সেটার জন্য। এগুলো এক্সপিরিয়েন্সের উপরে নির্ণয় করা যায়। ইনার হাতে যদি 2 পয়েন্ট দিয়ে আমরা ফোঁটা করি তখন ফোঁটা হবে না, তাহলে এনাকে 4 অথবা 5 নিতে হবে। নিয়ে এই পরিষ্কার করাটা একটু গুরুত্বপূর্ণ। এই মাথায় টিপ অফ ফিঙ্গার, ঠিক আছে, একবার এইভাবে নিলেন, আর এই এক সাইড করে নিলেন, আর এক সাইড দিয়ে এইভাবে টান দিলেন। তাহলে কি হলো, জীবাণুটা শুধু উঠেই আসলো। আমি যদি ঘষা মাজা করি তাহলে কি হবে, জীবাণু একবার উইথড্র হচ্ছে, আবার একবার রিফ্রাক্ট হচ্ছে, তাহলে এভাবে থাকবে, ঠিক আছে।
তাহলে হবে।
এবার আপনি এটাকে ফোল্ড করে নিয়ে উল্টায় নিতে পারেন। তাহলে কি হলো, এইটা কি হলো, আবার পরিষ্কার অংশ বের হলো। এখানে একটু কি করতে হবে, চাপ দিয়ে ধরতে হবে। তাহলে কি হবে, এখানে আসবে লাল অংশ।
লাল অংশ।
আমরা এই লালের উপরেই ফোঁটা করবো, ঠিক আছে। আচ্ছা, এই যে এখানে রক্ত বের হয়েছে, আচ্ছা, আমরা এই রক্তটাকে কি করলাম, বের করে নিলাম। ঠিক এবার বের করে নেওয়ার পরে আমরা স্ট্রিপটা সেট করবো। তাহলে স্ট্রিপটা কি হবে, বাইরে বেশিক্ষণ সময় থাকবে না। স্ট্রিপটা লাগানোর নিয়ম হচ্ছে এখানে একটা সার্কিটের মতো আছে, এটা ওপরের অংশটা দিয়ে এইভাবে এই ছিদ্রের ওপরে লাগাই দিতে হবে। এটা লাগানোর সাথে সাথে এখানে কি যাচ্ছে, ব্লাড যাচ্ছে। তাহলে এবার আমরা কি করব, ব্লাড দিয়ে দেব। জাস্ট এখানে ধরে রাখবো কতক্ষণ, যতক্ষণ এই কাঠিটা সম্পূর্ণ আকারে ব্লাড তুলে না নিচ্ছে। নিয়ে এবার আমরা এখানে দিলাম। ওনার কত আছে, আমরা তুলাটা কি
5.8,
5.8।
করছিলাম, উল্টায় রেখে দিছিলাম না, আবার এখানে দিয়ে দিলাম। ওনার এখানে তো ফুটা করা আছে, এই ফুটার উপরে যদি আমরা ওই প্রথমের ময়লাটা যেটা দিয়ে ঘষছি সেভাবে যদি রাখি তাহলে তো ভিতরে ময়লা যাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য এটা কি করলাম, উল্টায় নিলাম।
Full time.
ওনার ডায়াবেটিস কত আছে,
5.8,
5.
5.8। তাহলে আমরা এটা যদি রিডিংটা লিখি, এখানে আমরা 8 দিয়ে রিপোর্টটাই লিখলাম 5.8 mmol, ঠিক আছে। এটা কি সাংকেতিক চিহ্ন, মানে এটা পরিমাপ করার যে মাত্রা সেটা হচ্ছে এটা। আর এইটা হচ্ছে পয়েন্ট। ওনার শরীরে এখন গ্লুকোজ লেভেল কত আছে, 5.8। এই 5.8 নর্মাল না হাই না লো?
Normal.
আমরা যখন গ্লুকোজ টেস্ট করছি, এখানে সবাই দেখতে পাচ্ছেন তো না, এটা উঠে যাচ্ছে, এটা কিছুক্ষণ উঠে থাকবে। আমরা যদি স্ট্রিপটা বের করে নিই, স্ট্রিপের এখানে কি আছে, রক্ত লেগে আছে, তাহলে এটা কি করতে হবে, অবশ্যই ডিসপোজ করে ফেলতে হবে। এটাকে টান দিয়ে বের করলেই, এই যে মাথায় হাত দিলাম, টান দিয়ে বের করলেই এটা বন্ধ হয়ে গেল। এটা এইভাবে রেখে দেওয়া যাবে। তাহলে ওই কাঠিটা এবার একটা সুন্দর জায়গাতে ফেলে দিতে হবে, যেন ওখানে কারো হাতে বা সংস্পর্শে না যায়, বাচ্চা কাচ্চা না যায়, সে মতো একটা জায়গায়। তাহলে ডাইবেটিক্স পরীক্ষা করা সবকিছু আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন কিনা?
জি স্যার।
কারো কোনো প্রশ্ন?
স্যার, একটা নিডল কতবার ব্যবহার করা যাবে?
এই একটা নিডিল একটা স্ট্রিপ একজনের জন্য একবারই,
একবার, একজনের জন্য নিডল একবার ব্যবহার করা যাবে।
ওনার জন্য ব্যবহার করলাম। এবার যদি আমি ব্যবহার করতে চাই কি করতে হবে, আবার এটা পরিবর্তন করতে হবে।
আরেকটা।
পরিবর্তন করার জন্য কি করতে হবে, এই মাঝে প্যাচ মারলেই খুলে গেল। এবার এটা খুলে নিতে হবে, ঠিক আছে?
হুম।
খুলে নিয়ে এটা ডিসপোজ করে ফেললাম। অথবা আমরা কিছুক্ষণ আগেই তো এটার মাথাটা খুলছি, তাই না?
জি স্যার।
এটার মাথার মধ্যে আবার দিয়ে দিলাম, তাহলে কি হলো, এই সুচটা কোথাও হানার সম্ভাবনা থাকবে না, কিন্তু এটা একটা চিহ্ন করে এটা আগে ফেলাই দিতে হবে।
স্যার, ওই যে রিডিং পয়েন্ট স্যার 5.8 mmol, এটা স্যার স্বাভাবিক অবস্থায় অস্বাভাবিক স্যার, এটা কিভাবে
এটা তো আবার থিওরিটিক্যাল ক্লাস, এটা আবার আলোচনা করবো থিওরির মধ্যে। এখন আমরা আমভাবে বলি যে এটা র্যান্ডম ব্লাড সুগার টেস্ট।
স্যার আমরা চেক করার জন্য।
উনি খাবার দাবার কখন করছে আমরা জানি না, তাহলে এটা কি হবে? Random blood sugar. যদি খাবার দাবার বা নাস্তা করার আগে করা হয় সেটা কি হবে? ফাস্টিং, মানে কি খালি পেটে, ঠিক আছে? এটা হচ্ছে RBS, RBS random blood sugar, ঠিক আছে? আর একটা কি আছে? FBS, এটা হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার। আর আরেকটা আছে 2 আওয়ার্স আফটার ব্রেকফাস্ট, ঠিক আছে? 2 hours after breakfast. আর একটা চেক করা হয় HbA1c, ঠিক আছে? এখানে কয়টা দিলাম? 1, 2, 3, 4টা। এই চারটা সম্পর্কে একটু বলে রাখি, যেহেতু আজকে সবাই উপস্থিত আছেন, আমরা একটু দেখি। FBS fasting blood sugar, কোনো পেশেন্টের খালি পেটে যে ডায়াবেটিসটা পরীক্ষা করা হয় সেটা হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার। সবাই ক্লিয়ার? ফাস্টিং মানে কি? খালি পেটে থাকা, না খাওয়া থাকা। এই ফাস্টিংটা করার নিয়ম হচ্ছে 6 ঘন্টার মাঝে যদি না খাওয়া হয় তখন তাকে ফাস্টিং বলা হয়। সময় কত? 6 ঘন্টা, ঠিক আছে? কখনো কারো কিডনিতে পাথর আছে কিনা, স্টোমাক যখন কি করতে হয়, এন্ডোস্কোপি করতে হয়, তখন সর্বনিম্ন 6 ঘন্টা না খাওয়া অবস্থায় থাকতে হয়।
ওইটা হচ্ছে না, ওইটা তো হইল না তো। সব কাটে কেটে নেওয়া হয়।
কোনো কিছু খাওয়া যাবে না, পানি কোনো কিছু না।
স্যার, ডায়াবেটিস এটা করার জন্য
মাথা খারাপ হয়ে ওইটা রেডি করা হচ্ছে।
আচ্ছা, ডায়াবেটিক্সের জন্য এবং যদি কারো এন্ডোস্কোপি করা হয়, কোলোনোস্কোপি করা হয় তখনও বলা হয়।
আরো কিছু
তাহলে ফাস্টিং আমরা কতক্ষণে বুঝবো? 6 ঘন্টার মধ্যে না খালে।
খাবার 6 ঘন্টার ব্যবধান।
তাহলে আমরা যদি কেউ ফাস্টিং দেখতে চাই, সর্বোত্তম সময় কোনটা হবে? সকালবেলা। যেমন আমি সকাল 8টার সময় খাইছি, সেই সময় থেকে যদি 6টা পর্যন্ত 6 ঘন্টাও যায়, তাহলে সকাল 8টা থেকে বিকেল 4টা, এর মাঝে আমরা ঘুমন্ত অবস্থায় না থাকলে কেউ কিছু না কিছু অবশ্যই খায়।
প্র্যাকটিক্যালের দৌড়ে নিয়ে যায়। আগামী দিনে হবে ক্যানোলা, ক্যানোলা আগামী দিনে। সারেক বলেও ক্যানোলা আগামী দিনে করবো।
সেই জন্য দিনের বেলায় ফাস্টিং চেক করার সর্বোত্তম জায়গা হচ্ছে সকালবেলা, ঠিক আছে?
আগামী দিনে ক্লাস, ক্যানোলা আগামী ক্লাস নেবে।
তারপরে র্যান্ডম ব্লাড সুগার, মানে এটা যে কোনো সময় করা যায়, একটা ধারণা।